তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। তো দেখে নাও আজকের এই কালেকশন গুলো। গালিফ স্ট্রিট ব্লক ডি এর সামনে এই দাদা নার্সারি। ইনডোর প্ল্যান্টের তোমরা ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে এখানে, দেখে নাও। তো আজকের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও মনস্টেরা খুব সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। তো এটা কি Monstera albo variety?
White tiger.
আচ্ছা, হোয়াইট টাইগার
মতন এলবো হচ্ছে কম কালার হয়,
আচ্ছা কম কালার। আচ্ছা, এটা হোয়াইট টাইগার মনস্টেরা একটা রেয়ার ভ্যারাইটি, দেখে নাও Monstera হোয়াইট টাইগার অনেকটাই সুন্দর কালার হয়। মনস্টেরা অ্যালবো আরেকটা ভ্যারাইটি, সিমিলারই ভ্যারাইটি, বাট ওটাতে কালারটা অনেকটা অল্প হয়। তো এটাতে দেখো পুরো পাতাতে এরকম কালার হয় ভ্যারিগেশনের, খুব সুন্দর ভ্যারাইটি এটা। এই হোয়াইট টাইগার কত দাদা মনস্টেরার?
আড়াই হাজার থেকে শুরু।
আড়াই হাজার থেকে শুরু। তো দেখে নাও কালেকশন গুলো। দেখো রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম পেটিওলের মধ্যে পেয়ে যাবে তোমরা মনস্টেরার এরকম ভ্যারাইটি হোয়াইট টাইগার। এটা হোয়াইট টাইগার, দেখে নাও এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। এলবোতে কম কালার হয়, আচ্ছা, আর এলবোর দামটাও একটু কম হয় কি? একটু কম হয় এলবোর দামও। তো দেখো হোয়াইট টাইগারের দামটা একটু বেশি হয়, কারণ এর কালারগুলো একদম প্রমিনেন্ট হয়। দেখে নাও খুবই সুন্দর ভ্যারিগেশন, প্রচুর হ্যাঙ্গিং এর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। পিচার প্ল্যান্ট পেয়ে যাবে, এটা আনকমন ভ্যারাইটি রয়েছে, সবসময় দেখা যায় না। এই দাদার কাছ থেকে পেয়ে যাবে তোমরা এরকম পিচার প্ল্যান্ট। তো এই পিচার প্ল্যান্ট গুলো কত করে? তো দেখো বারোশো টাকা থেকে স্টার্টিং এরকম পিচার প্ল্যান্ট গুলো তোমরা পেয়ে যাবে। এরকম হ্যাঙ্গিং এর ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি, দেখে নাও। কার্নিভোরাস জাতীয় গাছ দাদার কাছ থেকে পেয়ে যাবে বারোশো টাকা থেকে স্টার্টিং। এরকম দু তিনটে গাছ একসঙ্গে পেয়ে যাবে তোমরা এরকম বারোশো টাকা করে। দেখো তবে কলসপত্রীও বলে, দেখে নাও এরকম গাছ পেয়ে যাবে তোমরা এই দাদার কাছ থেকে। এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি, দেখে নাও এই ভ্যারাইটিটাও তোমরা পেয়ে যাবে বারোশো টাকা থেকে স্টার্টিং, বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম ভ্যারাইটিগুলো। এরকম হয়ার ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো দেখো ভ্যারিগেটেড হয়ার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে এখান থেকে। তো তাই হয়ার ভ্যারাইটি কত ভ্যারিগেটেড?
দেড়শো টাকা।
দেখো দেড়শো টাকা করে পেয়ে যাবে তোমরা হয়ার ভ্যারাইটি। এরকম ভ্যারিগেশন রয়েছে হয়ার, খুবই সুন্দর। দেখো পেয়ে যাবে তোমরা ছয় সাত রকমের এয়ার প্ল্যান্ট, এরকম ফুল হবে এখান থেকে। দেখো খুবই সুন্দর এয়ার প্ল্যান্টের তোমরা ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি।
এখানে আইডি লেখা আছে, দেখে নাও। এই এয়ার প্ল্যান্টের আইডিটা দেখে নাও, এই আইডির ভ্যারাইটি, এটা আরেকটা আইডি দেখে নাও, সব আইডি গুলো লেখা রয়েছে এখানে। তো দেখে নাও সব আইডি গুলো লেখা রয়েছে এখানে এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি। এগুলো খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। এই ভ্যারাইটি আইডিটা দেখে নাও, এরকম আইডির তোমরা এয়ার প্ল্যান্ট গুলো পেয়ে যাবে। এখান থেকে ফুল হবে, কলি আসছে এখান থেকে, আর কিছুদিনের মধ্যে ফুল হবে এখান থেকে। খুব সুন্দর সুন্দর এয়ার প্ল্যান্ট গুলো তোমরা পেয়ে যাবে এই নার্সারিতে। দেখে নাও, এগুলো কোয়ান্টিটি অনুযায়ী দাম হয়, মানে যতগুলো গাছ আছে সেই অনুযায়ী দাম হয়। মোটামুটি পার গাছ তোমরা দুশো থেকে তিনশো টাকার মধ্যে ধরে নিতে পারো। যতগুলো গাছ হয় মাল্টিপ্লাই করলে সেই দাম হয়। তো মোটামুটি এগুলো তোমরা হাজার থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা স্টার্টিং। আর সিঙ্গেল গাছগুলো দেখো দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। এরকম এয়ার প্ল্যান্টগুলো তোমরা পেয়ে যাবে, দেখে নাও। এরকম সিঙ্গেল গাছগুলো তোমরা নিয়ে নিতে পারো এয়ার প্ল্যান্ট, এগুলো তো মাটি লাগে না, জাস্ট ঝুলিয়ে রাখলেই হয়। এয়ার প্ল্যান্টগুলো তোমরা পেয়ে যাবে দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা দেখে নাও, মোটামুটি ছশো থেকে আটশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম এয়ার প্ল্যান্টের ভ্যারাইটিগুলো দাদার কাছ থেকে। এই এয়ার প্ল্যান্টটা দেখে নাও, মোটামুটি বারোশো থেকে চোদ্দশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। গাছের সাইজ অনুযায়ী দাম হয়, তো দেখে নাও এরকম এয়ার প্ল্যান্টগুলো তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি রয়েছে। তো এই এয়ার প্ল্যান্টটা দেখে নাও, খুবই সুন্দর ভ্যারাইটি এবং লং ভ্যারাইটি এয়ার প্ল্যান্ট রয়েছে। এরকম এয়ার প্ল্যান্টগুলো পেয়ে যাবে তোমরা তিনশো থেকে চারশো টাকার মধ্যে। তো এটা আরেকটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা দেখে নাও, এরকম ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে বারোশো থেকে চোদ্দশো টাকার মধ্যে এরকম এয়ার প্ল্যান্টগুলো। তো বন্ধুরা দেখো পেয়ে যাবে এরকম অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি রয়েছে অ্যাগ্লোনিমা, খুবই সুন্দর ভ্যারাইটি। এটা আরেকটা ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো রয়েছে। দেখো তিন ইঞ্চি পটের মধ্যে রয়েছে, দেখো কোকোপিট মিডিয়ার মধ্যে বসানো রয়েছে অ্যাগ্লোনিমাগুলো, খুব সুন্দর সুন্দর অ্যাগ্লোনিমা ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা ক্রিপ্টান্থাসের ভ্যারাইটি, এরকম ক্রিপ্টান্থাসের ভ্যারাইটিগুলো পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। পেয়ে যাবে তোমরা পিটুনিয়া তিন চারটে ভ্যারাইটি, দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটির তোমরা পিটুনিয়াগুলো পেয়ে যাবে। অ্যাগ্লোনিমা সিডলিংও পেয়ে যাবে তোমরা দাদার কাছ থেকে। দেখো এরকম অ্যাগ্লোনিমা সিডলিংগুলো পেয়ে যাবে, এই ভ্যারাইটিটা পেয়ে যাবে এখান থেকে। এটা একটা ভ্যারাইটি, দেখে নাও ভ্যারাইটিগুলো। এরকম জানাডু প্ল্যান্ট পেয়ে যাবে, দেখো ফিলোডেন্ড্রন জানাডু। এই ছোট অ্যাগ্লোনিমাগুলো কত করে? দেখো আড়াইশো টাকা করে পেয়ে যাবে এরকম অ্যাগ্লোনিমা সিডলিং গুলো। দেখো এটা বড় রয়েছে, বড়গুলো তোমরা চারশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। ক্রিপ্টান্থাস কত করে দাদা? দেড়শো টাকা করে পেয়ে যাবে। দেখো ক্রিপ্টান্থাস।
আর পিটুনিয়া
একশো কুড়ি।
দেখো তিন চার রকমের পিটুনিয়া ভ্যারাইটি পেয়ে যাবে একশো কুড়ি টাকা করে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও, এটা একটা ভ্যারাইটি। দাদা এটা কি আছে?
ইপি মার্বেল,
দেখো ইপি মার্বেলের ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারিগেশন, দেখে নাও, এই ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ভ্যারিগেশন। দেখো ইপি মার্বেলের, ইপি মার্বেল কত দাদা? সাতশো। তো দেখো সাতশো টাকায় পেয়ে যাবে তোমরা ইপি মার্বেল। এরকম কোকো চিপস আর পারলাইটের মিডিয়া রয়েছে ইপি মার্বেলের, সাতশো টাকা করে পেয়ে যাবে। আর এটা কি আছে দাদা?
এটা ওই ব্যাম্বু আছে।
দেখো ভ্যারিগেটেড ব্যাম্বু প্ল্যান্ট রয়েছে, দেখো ডিজাইনার প্ল্যান্ট রয়েছে, এরকম করে সাজানো রয়েছে ভ্যারিগেটেড ব্যাম্বুটা। ভ্যারিগেটেড ব্যাম্বু কত করে দাদা? দেখো সাতশো টাকা করে পেয়ে যাবে তোমরা ভ্যারিগেটেড ব্যাম্বু। এটা কি আছে দাদা?
মনস্টেরা অবলিকা মায়োনা।
মনস্টেরার একটা ভ্যারাইটি, মনস্টেরা অবলিকা মায়োনা, খুবই সুন্দর ভ্যারাইটিটা দেখে নাও। এরকম ভ্যারিগেশন হবে, দেখে নাও, দাদার কাছ থেকে পেয়ে যাবে তোমরা। কত করে দাদা এগুলো?
বাইশ।
অবলিকা মায়োনা বাইশশো টাকা করে পেয়ে যাবে। একটু কস্টলি প্ল্যান্ট রয়েছে, দেখে নাও, সবসময় পাওয়া যায় না এই ভ্যারাইটিটা।
হ্যালো, ষাট টাকা দিবি, পঞ্চাশ টাকা দিবি।
পেয়ে যাবে তোমরা পাচিরা অ্যাকোয়াটিকা, দেখো money tree, braided money tree রয়েছে, পাঁচটা গাছ একসঙ্গে রয়েছে, দেখো ব্রেডেড করা। এই পাচিরাগুলো কত করে দাদা?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে দাদার কাছ থেকে পাচিরা অ্যাকোয়াটিকা মানি ট্রি। এটা কি অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি?
জেনমিনি গোল্ড,
দেখো অ্যান্থোরিয়াম জেনমিনি গোল্ড, এই ভ্যারাইটিটা পেয়ে যাবে তোমরা। কত করে দাদা এটা?
এটা খুব রেয়ার আছে, আড়াই হাজার করে দাম।
আড়াই হাজার টাকা করে পেয়ে যাবে তোমরা অ্যান্থোরিয়াম জেমিনি গোল্ড। দেখো ভ্যারাইটিটা খুবই সুন্দর ভ্যারাইটি, দেখিয়ে দিচ্ছি। এরকম ভ্যারাইটির অ্যান্থোরিয়াম পেয়ে যাবে তোমরা, অ্যান্থোরিয়াম জেমিনি গোল্ড আড়াই হাজার টাকা করে, খুবই সুন্দর। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে তোমরা পেয়ে যাবে। অনেক হেলদি গাছ রয়েছে, দেখে নাও শিকড়গুলো খুবই হেলদি গাছ, আড়াই হাজার টাকা করে পেয়ে যাবে। একটু রেয়ার গাছ রয়েছে অ্যান্থোরিয়াম জেমিনি গোল্ড। আর এটা কি ভ্যারাইটি রয়েছে দাদা? এটা সেম, এটাও অ্যান্থোরিয়াম জেমিনি গোল্ড, দেখে নাও। আর এটা কি ভ্যারাইটি রয়েছে দাদা? এটা
এটা হচ্ছে monstera E P flame,
E P flame, দেখো মনস্টারের একটা ভ্যারাইটি, মনস্টারের ইপি ফ্লেম, খুবই সুন্দর ভ্যারিগেশন। ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, দেখো মাঝে মাঝে দেখো মিন টাইপের হালকা ভ্যারিগেশন রয়েছে, খুবই সুন্দর ভ্যারিগেশন। কত করে দাদা?
আঠারোশো।
তো দেখো আঠারোশো টাকা করে পেয়ে যাবে monster E P flame variety. Root স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর ভ্যারাইটিটা। এটাও কি হোয়াইট টাইগার? দেখো হোয়াইট টাইগারের ওদিকেও ভ্যারিগেশন দেখিয়ে দিয়েছি হোয়াইট টাইগারের। এগুলো কত করে দাদা?
একই দাম
একই দাম রয়েছে, দেখো পঁচিশশো টাকা করে, দু হাজার থেকে স্টার্টিং, গাছের সাইজ অনুযায়ী আর পাতার কোয়ান্টিটি অনুযায়ী, তাই তো? মানে বেশি পাতা থাকলে দামটা একটু বেশি থাকে। তো দেখো মনস্টেরা হোয়াইট টাইগার, খুব সুন্দর ভ্যারিগেশন, এখানেও ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি। এরকম ভ্যারিগেশনের গাছগুলো তোমরা পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। প্রচুর ইনডোর প্ল্যান্ট তোমরা পেয়ে যাবে, সব রেয়ার রেয়ার কালেকশন রয়েছে দাদার কাছ থেকে, দেখে নাও। এটা কি আছে দাদা?
ব্লু
দেখো ব্লু অয়েল ফার্ন পেয়ে যাবে। কত করে দাদা ব্লু অয়েল ফার্ন?
সতেরোশো, সতেরোশো আর এটা ছশো।
সতেরোশো টাকা করে পেয়ে যাবে। অনেকটাই বুশি প্ল্যান্ট রয়েছে দেখো, কত করে? সতেরোশো বললে তাই না? তো সতেরোশো টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম গ্লেজে তোমরা পেয়ে যাবে তোমরা। এটা কি আছে দাদা তার পাশে?
স্কিনডাপসিস জেট সাথী ভেরিগেটেড
স্কিন ডাপসিস জেট সাথে ভেরিগেটেড। কত করে দাদা স্কিন ডাপসিস?
নশো।
নশো টাকা করে পেয়ে যাবে। পাশেরটা
এগুলো পড়বে আপনার ওই র্যাপিডো ফোরা
তো দেখো র্যাপিডো ফোড়া পেয়ে যাবে তোমরা, নশো টাকা করে পেয়ে যাবে। দেখো র্যাপিডো ফোড়া। এই হ্যাঙ্গিংটা
হয়া dragon Z
fire dragon Z, তাই তো? খুব সুন্দর দেখো ভ্যারাইটিটা। কত করে দাদা এটা?
আঠারোশো
দেখো আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা ফায়ার ড্রাগন জেড, খুব সুন্দর ভ্যারাইটি। দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
টাকা। সামনেগুলো
দেখো ফায়ার ড্রাগন জেড এর ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি। এরকম দেখো হ্যাঙ্গিং প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা ফায়ার ড্রাগন জেড। কত করে দাদা ফায়ার ড্রাগন জেড এটা?
ভাই
আঠারোশো টাকা করে পেয়ে যাবে। একটু রেয়ার ভ্যারাইটি আছে হয়ার, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা।
কোনো কাজ হান্ড্রেড পার্সেন্ট
অনেক রেয়ার গাছ রয়েছে দাদার কাছ থেকে।
হান্ড্রেড পার্সেন্ট দোকানদার আপনাকে বলবে
তো সব কালেকশন গুলো দেখিয়ে দিলাম। এটা নার্সারিতে গালিফ স্ট্রিট ব্লক ডি এর সামনে দাদাকে পেয়ে যাবে। ফোন নাম্বারটা বলবে?
seven five nine six double zero three double one five.
Magrahat থেকে দাদা এসছেন বিশ্বজিৎ দা। তো চলো পাশে নার্সারিতে দেখাচ্ছি। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।